ছেলের মহব্বতে ভরা এই আত্মাটা, ক্ষমতার মহব্বতে ভরা, পয়সার মহব্বতে ভরা এই আত্মাটা, দুনিয়ার সম্পদের মহব্বতে ভরা। অথচ আল্লাহ বলে, বান্দা, এই কলবটা কিন্তু আমি দুনিয়া জায়গা দেওয়ার জন্য বানাই নাই, এই কলবটা সন্তানের মহব্বত জায়গা দেওয়ার জন্য বানাই নাই, এই কলবটা আমি বানাইছি আমি রবের মহব্বত জায়গা দেওয়ার জন্য, আমি আল্লাহর ভালোবাসা জায়গা দেওয়ার জন্য। এই কলবের মধ্যে যেহেতু আল্লাহর জায়গা দেশ নাই, আখেরাতের জায়গা দেশ নাই, এই জন্য কিয়ামতের ময়দানে একজন জাহান্নামীকে যখন আল্লাহ জাহান্নামে দিবে, সর্বপ্রথম তার কলবের মধ্যে আল্লাহ আগুন লাগায়া দিবে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। আল্লাহ সর্বপ্রথম জাহান্নামীর আগুন উদ্বোধ উদ্বোধন করবে কোত্থেকে? কলব থেকে। আল্লাহ তাআলা বলেন, নারুল্লাহিল মুকাদা তাত্তালিউ আলাল আফইদা। কিয়ামতের ময়দানে জাহান্নামীরা যখন জাহান্নামের আগুনে যাবে, জাহান্নামীর এই কাপড় থাকবে গায়ে, কাপড় পুড়বে না, শরীরের লোম থাকবে, লোমগুলো আগে পুড়বে না। আমাদের দেশের আগুন যদি কারো শরীরে লাগে, আগে হালকা পাতলা জিনিসগুলো আগে পড়ে, জামা পরে, চুল পরে, তারপরে না ভিতরে উপরে চামড়া পড়ে, এরপরে গোস্ত পড়ে, তারপরে ভিতরে আস্তে আস্তে করে লাইগা যায়। কলবটা সবার শেষে পড়ে, কলবটা পড়তে চায় না, এটা রাবারের মতো জৈমা থাকে, এটা পড়ে না। এ আমার বাবা, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলে, তোর জামাও পরবে না, তোর চামড়াও পরবে না, পশমও পরবে না, সর্বপ্রথম আগুনটা জ্বালানো হবে তোর কলব থেকে। তাত্তালিউ আলাল আফইদা। আফইদা এটা ফুয়াদুনের বহু বচন, অর্থ হলো কলব। এই অন্তর থেকে আল্লাহ জাহান্নামের আগুনটাকে বের করে দিবে। প্রশ্ন হয়, আল্লাহ কলবের ভিতরে থেকে তুমি কেন আগুনটা আগে বের করবা? আল্লাহ তাআলা জানায় দিব, বান্দা, আমি আল্লাহ এই কলবের ভিতরে আমি আল্লাহ সদা সর্বদা তোর ইঞ্জিনটা চালু রেখেছি। তুই ঘুমায়াছিলি, তোর হাত ঘুমাইছে, তোর চোখ ঘুমাইছে, কান ঘুমাইছে, কিন্তু কলবটা ঘুমাই নাই। আমি আল্লাহ সতেজ রাখছি, ইঞ্জিনটা চালু রাখছি। তুই তেল দেস নাই, মোবিল দেস নাই, ব্রেক অয়েল দেস নাই, গিয়ার অয়েল দেস নাই, পেট্রোল দেস নাই, গ্যাস ঢুকাস নাই, সিএনজি ঢুকাস নাই, কিচ্ছু দেস নাই, তারপরে আমি আল্লাহ এই কলবটারে সচল রাখছি আমার মহব্বত জায়গা দেওয়ার জন্য। তুই ঘুমায়াছিলি ওই সময় কিন্তু আমি কলবকে ঘুমাইতে দেই নাই। যদি কলব ঘুমায়া যেত তুই মারা যাতি, তুই ডেড বডি হয়ে যেতি। আমি আল্লাহ ওই সময়ও কলবটারে চালু রাখছি, যাতে এই কলবের মধ্যে আমি আল্লাহর মহব্বত জায়গা দিতে পারস। আমার মহব্বত জায়গা না দিয়া যখন দুনিয়ার মহব্বত জায়গা দিছস, নেতার মহব্বত জায়গা দিছস, সম্পদের মহব্বত, পদের মহব্বত, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে এই জন্য সর্বপ্রথম তোর কলবের মধ্যে আগুন জ্বালায়া দিব। চিৎকার মেরে কান্না, নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সর্বপ্রথম এই কলবের মধ্যে কি জ্বালায়া দিবে? আগুন জ্বালায়। কি অপরাধ কি? কয় কলবের মধ্যে আল্লাহর মহব্বত নাই, আছে দুনিয়ার মহব্বত। তাইলে যার কলবে দুনিয়ার মহব্বত, বলেন তো সে দিনদার না দুনিয়াদার? এখন আপনারা বলেন, আপনাদের ভিতরে আল্লাহর মহব্বত বেশি না দুনিয়ার মহব্বত বেশি? এটা মুখে আছে কিন্তু অন্তরে নাই। এ যুবক ভাই, বেজার হয় না। এই জন্য আল্লাহ বলে কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল, ওই ব্যক্তি আসল দিনদার, যেই ব্যক্তির আত্মাটাকে পবিত্র করতে পেরেছে। দুই নম্বর আল্লাহ কয় ওয়াজাকা রসমা, এবং যে আল্লাহর নামের জিকির করে, আল্লাহর নামের তসবি পড়ে। বলেন তো মুসলমান, জিকির হবে কার নামে? আরো জোরে বলেন না, জিকির হবে কার? নাকি কোনো খাজার, নাকি কোনো বাবার, নাকি কোনো মারখার, নাকি কোনো নেতার, নাকি কোনো দলের? মুসলমান এখন দলের জিকির যতটা করে, মারখার জিকির যতটা করে, অতটা আল্লাহর নামের জিকিরও করে না। ঠিক কি না বলেন? আল্লাহর নামের জিকির নাই, মার্কার জিকির আছে। মার্কা মার্কা করতে করতে, দল দল করতে করতে সব কিছু হারিয়ে ফেলেছে। কথা ঠিক কিনা জোরে কার? এই জন্য আমরা জিকির করব কার? কসম আল্লাহর। আবার কিছু কপাল পরা আছে মাজারের জিকির করে, আছে না? খাজা বাবার জিকির করে, খাজার নামে জিকির করে। বলেন তো একমাত্র ইবাদতের মালিক যিনি, তিনি কে? ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এক আল্লাহর গোলামি করো, ওই এক আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, শিরক করা যাবে না। অথচ আমরা যারা মাজারের নামে জিকির করি, খাজার নামে জিকির করি, বলেন তো এটা জিকির নয়, এটা হলো একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ভণ্ডামি ছাড়া কিচ্ছু নয়। কথা ঠিক কি না? এটা শুধুমাত্র ভণ্ডামি। এই জন্য জিকির হবে কার নামে? আল্লাহর নামে। এ যুবক ভাই, ও বুড়া বাবা, ও আমার পর্দারের মা, মা গো, আল্লাহর জিকির করলে কি লাভ হয়? আল্লাহ তাআলা কোরআনে কয়, আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ঈমানদারেরা, তোমরা বেশি বেশি সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করো, রবের নামের তসবিহ পড়ো। ফায়দা কি হবে? হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু, আল্লাহ তাআলা তোমাদের উপর রহমত দান করবে। তোমরা যদি জিকির করতে পারো, তোমরা যদি জিকির করতে থাকো, তোমাদের উপর রহমত নাজিল করবেন যিনি, তিনি কে?
এখন কিন্তু জিকির নাই, ঘরের মধ্যেও জিকির নাই। জিকির বলতে শুধুমাত্র ঘরে বৈশা বৈশা যে জোরে জোরে আল্লাহ আল্লাহ বলা, এটার নামেই জিকির না। রাস্তা দিয়ে হাঁটতেছেন, ডাইন দিক দিয়ে হাঁটবেন, আল্লাহর নাম নিয়ে রাস্তায় চলবেন। ঘর থেকে বের হয়েছেন, দোয়া পড়ে বের হবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়া পড়ে যদি কেউ ঘর থেকে বের হয়, কসম আল্লাহর, এই হাঁটার ভিতরে যতটা কদম দিবে অতটা কদমে জিকিরের সওয়াব তার আমল নামায় দিবেন যিনি তিনি কে? আর এই ব্যক্তির জন্য গর্তের পিপীলিকা, রাস্তার গাছ, সমুদ্রের মাছ, আসমান জমিন সব তার জন্য নেক দোয়া করে। জোরে কন সুবহানাল্লাহ। করে কি করে না? এই জন্য দিনদারের জন্য দোয়া করেন সব মাখলুকাতেরা। আর বদদিন যে, দুনিয়াদার যে, তার জন্য কেউ দোয়া করে না। এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে, একজন নেককার ইমানদার যখন রাস্তা দিয়া যায়, একটা ছায়াদার ফলদার গাছের নিচে বসছে, বৈশা বৈশা যখন আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, তখন এই গাছ আল্লাহর ডাক ডাক, আল্লাহ তোমার এই বান্দা তোমার জমিনে আমার ছায়ার নিচে বৈশা তোমার তাসবিহ পড়তেছে, আল্লাহ তোমার জিকির করে ওর হায়াত বাড়ায় দাও। সুবহানাল্লাহ বলেন সবাই। আল্লাহ আর কি বাড়ায় দাও? হায়াত বাড়ায় দাও। আল্লাহ জাল্লা শানহু তখন ওই বান্দার হায়াত বাড়ায় দেয়, ওর বিপদ আপদ দূর করে দেয়। আর যখন কোনো বদকার গাছের নিচে বৈশা তারপরে মোবাইলের মধ্যে খারাপ ভিডিও দেখে, আসে না নাই? তখন ওর জন্য গাছ দোয়া করে না বদ দোয়া করে? অথবা গাছের ছায়ায় বৈশা এরপরে বিড়ি টানে, সিগারেট টানে, কসম আল্লাহ যেই জবান দিছেন আল্লাহ জিকির করার জন্য, তার রবের স্মরণের জন্য, ওই গাছের নিচে বৈশা যখন এই বান্দাটা বিড়ি টানা আরম্ভ করে, অথবা যখন ওই জায়গায় মোবাইলের মধ্যে গুনাহ করা আরম্ভ করে, অথবা এমন অশ্লীল কথা আর একটা আর একটা বেগানা নারীর সাথে বলা আরম্ভ করে, তখন এই গাছ তার জন্য দোয়া নয়, কয় আল্লাহ ওর শরীর থেকে গন্ধ আসে, তাড়াতাড়ি জমিন থেকে ওরে উঠায়া নাও, না হয়তো এই গাছের নিচে বৈশা আমার এই ছায়া একটা বদকার আমি দিতে চাই না, আল্লাহ ওর জায়গায় একটা নেককার রে তুমি পাঠায়া দাও। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার। তাহলে নেককারদের জন্য, দিনদারদের জন্য গাছেও দোয়া করে, মাছেও দোয়া করে। এই জন্য যেখানেই হাত দেয় সেখানেই বরকত পায়। আর দুনিয়াদার যারা যেখানেই হাত দেয় সেখানেই বরকতি পায়। এই জন্য মাদ্রাসার আলেম ওলামারা দেখবেন পাঁচ হাজার টাকা বেতন পায়, বরকতের শেষ নাই। আর কপাল পোড়া সিগারেট খোর, গাঞ্জাখোর, ঘুষখোর পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, মাস শেষে টাকার কোনো হিসাবেই পায় না। কথা ঠিক না ব্যাটিক জোরে কয়? কারণ ওর বরকত উঠায় নিছেন কে? আরো জোরে বলতে হবে কে?
এ আমার বাবা, এই জন্য শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার জবান থেকে একটা চমৎকার কথা বলেছেন, একটা প্রবাদ বলেছেন, যখন তুমি এসেছিলে ভবে কেঁদেছিলে তুমি শুধু হেসেছিল সবে। যখন তুমি এসেছিলে ভবে কেঁদেছিলে তুমি শুধু হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুব। ভালো হয়ে যাও, তুমি মরে গেলে এলাকাবাসী আঁচল দিয়া মুখ ঢেকে কান্না করো। আল্লাহ এই ব্যক্তির মতো কোনো মানুষ হয় না, আল্লাহ এই ব্যক্তির মতো ভালো মানুষ হয় না। আমি কসম দিয়া বলি, যখন মরহুম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, চরমোনাইর মরহুম পীর সাহেব হুজুর, দেখছেননি আপনারা কেউ? ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি চেহারা কি একবার অনেক সুন্দর ছিল না? কালো মানুষ ছিল, কালো মানুষ ছিল, কালো মানুষ ছিল, কিন্তু চেহারায় নূর ছিল। ওনার কয়েকটা জাহান্নামের বয়ান আমি শুনেছি, অজরে কেঁদেছি। যেদিন আমি শুনলাম, আমি তখন ইফতা পড়ি, মানে মুফতি ক্লাস পড়ি ঢাকাতে। ক্লাসের মধ্যে বসা, হঠাৎ একজন এসে বলতেছে ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি মারা গেছে। যদিও আমি সেখানের মুরিদ না, কিন্তু আল্লাহওয়ালা, ক্লাসের ভিতরে কথা বলতে পারলাম না। আমি ভাবছি শুধু আমার এই হালাত দেখি, না না, ক্লাসের ভিতরে যতগুলো ছাত্র ছিল সবার চোখ দিয়া অজরে পানির ফোঁটা জড়াইতেছে। সবাই দেখি কাঁদতেছে, চোখের পানি আটকায় রাখা যায় না। এ আমার বাবা, শুয়ারও মরে, কুকুরও মরে, গাধাও মরে, ঘোড়াও মরে, তুমিও মরো। যদি তোমার মরণের পর কেউ কয় গেছে, বালা গেছে, বিপদ গেছে, জীবনটা একেবারে বরবাদ করে দিছ। এই জন্য জীবনটাকে বাবা একটু গঠন করো এমনভাবে যেন তোমার মরার সময় তুমি হাসতে থাকো, গোটা পৃথিবীটা তোমার জন্য কাঁদতে থাকে। ওদের চোখের পানি নাকের ডোগায় আসতে দেরি হবে, আমার আল্লাহ তোমারে মাফ করে জান্নাত দিতে দেরি করবে না। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ তুমি কবুল করো, জোরে কান আমিন। এই জন্য আল্লাহ তাআলা বলে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা এখন দুনিয়াকে প্রাধান্য দিয়েছো, আখিরাতকে তোমরা ছেড়ে দিয়েছো। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলে, অথচ আখিরাত হলো সবচাইতে সেরা, সবচাইতে শ্রেষ্ঠ, এবং আখিরাত হলো চিরস্থায়ী, দুনিয়া হলো ক্ষণস্থায়ী। কথা ঠিক কিনা? দুনিয়া অস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। ইন্না হাদা লাফিস সুহুফিল উলা, কয় এই ওয়াজটা আমি আল্লাহ, আমি আল্লাহ এই ওয়াজটা শুধুমাত্র এই উম্মতরে করছি তা না। ইন্না হাদা লাফিস সুহুফিল উলা, এই ওয়াজটা আমি পূর্ববর্তী যতগুলো সহিফা নাজিল করছি সব কিতাবের মধ্যে আমি আল্লাহ এই ওয়াজটা করছি। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। আল্লাহ সব কিতাবে, আসমানি মোট একশো চারখানা কিতাব, আদম নবীরে দিছে দশ কিতাব, শীষ নবীরে দিছে পঞ্চাশ, ইদ্রিস নবীরে দিছে তিরিশ, ইব্রাহিম নবীরে দিছে দশ, মুসারে দিছে তাওরাত, দাউদরে দিছে জাবুর, ঈসারে দিছে ইনজিল, আমার নবীকে দিছে কোরআন। সব কিতাবের মধ্যে আল্লাহ এই ওয়াজ করছে, দুনিয়া ছাড়ো আখিরাত ধরো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইন্না হাদা, এই ওয়াজটা, এই কথাটা যে তোমরা দুনিয়া ছাড়ো আখিরাত ধরো, এই কথাটা আমি আল্লাহ সব সহিফার মধ্যে বলেছি। সুহুফি ইব্রাহিম ওয়া মুসা, আমি আল্লাহ ইব্রাহিমের সহিফার মধ্যে এই ওয়াজ করছি, হযরতে মুসা আলাইহিস সালামের সহিফার মধ্যে আমি একই ওয়াজ করেছি। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার।
বলেন তো, এখন আমাদের দেশের মধ্যে আমরা একটু যদি মনোযোগ দেই, আমরা যদি গভীরভাবে লক্ষ্য করি, পর্যবেক্ষণ করি, আলেম ওলামারাই বেশিরভাগ দুনিয়া ছাড়ছে, আখেরাত ধরছে, ঠিক কিনা? আপনি তো জামাত ছোটে, আপনার আলেম ওলামার কখনো জামাত ছুটে? সে তো আপনার ইমামতি করে ফজরে আপনারে ডাকে নামাজের জন্য, সে নামাজ পড়ে, শুধু তাই না তাহাজ্জুদ পড়ে। এই জন্য আলেম ওলামারা, মুহাদ্দিসিনে কেরাম, ওলামায়ে কেরাম বেশিরভাগ দেখবেন এদের কাছে দুনিয়া তেমন বাবা, দুনিয়ার জন্য যদি এরা দৌড়াইত, একটা মানুষ বর্তমানে রিক্সা চালাইলেও মাসে তিরিশ হাজার টাকা টাকা কামানো সম্ভব। যদি অটো রিক্সা চালায় একটা মানুষ মাসে কয় টাকা কামাইতে পারে? তিরিশ হাজার টাকা। কিন্তু বলেন আপনার ইমাম সাহেব কি তিরিশ হাজার টাকা পায়নি? বেজার হেন না, কথাটা বাস্তব না অবাস্তব? সেও কিন্তু তিরিশ হাজার টাকা পায় না। তারপরেও কোরআনের মহব্বতে, নামাজের মহব্বতে, আল্লাহর মহব্বতে দুনিয়া ধরে নাই। আপনার বাড়ির একটা কুড়ে ঘরের মধ্যে হয়তো সে ফ্যামিলি নিয়ে জীবন কাটায় দিতেছে। এমনও জায়গায় মাঝে মাঝে যাই যে এক ইমাম এখানে চল্লিশ বছর যাবৎ ইমামতি করে। উত্তরবঙ্গে সংবর্ধনা দেওয়া হয়েছে অনেক ইমামকে আমি দেখেছি। এক মসজিদে বসলাম, দেখি ইমাম সাহেব বয়সের ভারে হাঁটতে পারে না, দুইজনে ধইরা নিয়ে আসছে। হুজুর আমাদের এলাকার সব চাইতে প্রবীণ ইমাম, এই মসজিদে হুজুর ছাপ্পান্ন বছর ইমামতি করছে। কয় বছর? কোন কি আল্লাহ, এত বছর আমরা হায়াত পামনি। লোকটা আমার ডাক দেয়া কয়, ওস্তাদ জানেন না, এই ইমাম সাহেব ছাপ্পান্ন বছর যাবত ইমামতি করে। কয় যখন প্রথম প্রথম আমরা বাঁশের চাটাই দিয়া নামাজ পড়তাম এই মসজিদে, মসজিদও ছিল না, কি ছিল? বাঁশের চাটাই, চাটাই মাসা মাসা বানায়া ওই জায়গায় নামাজ পড়তাম। কয় মাইক ছিল না, ইমাম সাহেবের একটা চুঙ্গা ছিল, চুঙ্গা চেনেননি? কয় চুঙ্গা দিয়া ইমাম সাহেব আজান দিত। তবে সবচাইতে বড় বুঝার বিষয় হলো, কয় প্রথম প্রথম যখন মাইকে আজান ছিল না, চুঙ্গা দিয়ে আজান দিত, মাসার ভিতরে নামাজ পড়াইতো। আমাদের ইমাম সাহেব পাঁচ বছরের মধ্যে কোনো বেতন গ্রহণ করে নাই। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। খাইতো কেমনে? কয় নিয়ম ছিল এই তিরিশ বাড়িতে তিরিশ দিন খাইতো ফ্যামিলি সহ, যেই বাসায় যাইতো বাটি ভরে খানা দিত, ফ্যামিলি সহ খাইতো, টাকা পয়সার কোনো টেনশন নাই। ওই আমরা মাঝে মধ্যে একটু ধান চাল উঠায় দিতাম, এইগুলো বিক্রি করতো, বাচ্চা টাচ্চা অসুস্থ হইলে চিকিৎসা চিকিৎসার জন্য। তার মানে খায়ালয় ইমাম সাহেব কি? সুবহানাল্লাহ বলবেন না সবাই? বলেন তো এদের জন্য জান্নাত রেডি করে রাখছে কে? মরার পরে আল্লাহ জিগাই মনি যে সোনালী ব্যাংকে কয় লাখ জমা করছিলা, রূপালী ব্যাংকে কয় লাখ জমা করছো, কোনো হিসাব হবে না। এ আমার বাবা, কিয়ামতের ময়দানে কিছু মানুষ বিনা হিসাবে জান্নাতি। সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া সুল্লাতুম মিনাল আখিরিন। এ আমার বাবা, সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কলিলুম মিনাল আখিরিন। কয় যারা বিনা হিসাবে জান্নাতে যাবে, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। কয় অগ্রগামীরা অগ্রগামী হবে, এরাই হবে আল্লাহর নৈকট্যশীল বান্দা, এরা বিনা হিসাবে জান্নাতে যাবে। কয় এরা কারা? আল্লাহ পরের আয়াতে কয় সুল্লাতুম মিনাল আউয়ালিন, এরা পূর্ববর্তীদের হবে। বেশিরভাগ মানুষ সাহাবায়ে কেরাম থেকে বেশিরভাগ বিনা হিসাবে জান্নাতে যাবে। ওয়া কলিলুম মিনাল আখিরিন, এবং উম্মতের শেষের দিকে কিছু ওলামায়ে কেরাম থাকবে যাদের পেটে ভাত থাকবে না, পিঠে কাপড় থাকবে না, কষ্ট করে চড়াই উতরাই পাড়ি দিয়া তারপর দিন থেকে দূরে যাবে না। আল্লাহ তাআলা ওই সাহাবায়ে কেরামের সাথে এই ওলামায়ে কেরামদেরকে মেলায়া খোদার জান্নাতি বানায়া দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কথা ঠিক না বে ঠিক? ও কলিলুম মিনাল আখিরিন। এ আমার বাবা, তাহলে এই ওলামায়ে কেরাম কতটা দুনিয়াতে কি, এদের কাছে দুনিয়ার কোনো মূল্য নাই। এ আমার বাবা, যদি মূল্য থাকতো অনলাইনের যুগে এখন কম্পিউটার চালাইলেও তো বাবা হাজার হাজার টাকা মাসে কামাই করা সম্ভব। এই আলেম ওলামারা সব বুঝে, টাকা কামাই করার রাস্তাও চিনে, তারপরেও তারা এ বাবা মাটির দিকে তাকায়, আল্লাহর দিকে তাকায়া দিন নিয়া শরীয়ত নিয়া হালাল পথে পড়ে আছে। আল্লাহ রব্বুল আলামিন এই যুগে তাদের মর্যাদা কি পরিমাণ বাড়ায়া দিবে বাবা আপনি জানেন না। হাসরের ময়দানে যখন দাঁড়াবেন, আল্লাহ তাআলা নূরের মেম্বার কায়েম করবে, স্বর্ণের মেম্বার কায়েম করবে। আলেম ওলামাদেরকে সেখানে সবুজ চাদর দিয়া ঢেকে বলবে, ইনতালিকু মাগফুরান লাকুম, যাও দুনিয়াতে তোমাদের সিনায় ওহির এলেম আমি হেফাজত করেছি, আজকে আমি তোমাদেরকে হেফাজত করে জান্নাতি বানায়া দিলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আলেমেরই মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান। হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমেরই মা বাবা তাহারা। সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকেও অধিক, যদিও তাহা এই দুনিয়ার ঘরে করে ঠিক। ওই সমস্ত মাতা পিতা বড় ভাগ্যবান, এই জগতে নেই কেহ হয় তাদেরই সমান। এই জগতে সবার ঊর্ধ্বে এলেমেরই মান, ওই এলেমকে যাকে খুশি আল্লাহ করেন দান। এই এলেমের গুণে আদম সম্মানিত হয়, ফেরেশতারা সেজদা করে কোরআনে তা কয়। এই জগতে যাদের সিনায় দিনী এলেম নাই, তাদের মতো হতভাগা আর তো কেহ নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। এই জন্য আমার বাবা আলেমরা ইজ্জত করবা। ওই মায়ের জীবন ধন্য যেই মায়ের পাতিলে আলেমের খাবার থাকে।
ওই বাবার জীবন ধন্য যেই বাবা আলেমের খেদমত করে, কোরআনওয়ালার খেদমত করে, ইমামের খেদমত করে, আল্লাহর ঘরের খেদমত করে, মসজিদের খেদমত করে, গোরস্থানের খেদমত করে, জনসমাজের জনগণের খেদমত করে। কসম আল্লাহর যদি ইখলাসের সাথে করে, কিয়ামতের ময়দানে তার খেদমত তারে খোদার জান্নাতে নিয়ে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য সাহাবায়ে কেরামের নমুনা দেখো, সাহাবায়ে কেরাম কিভাবে তারা জীবনকে গড়ছে, দুনিয়া ছাড়ছে, আখেরাত ধরছে। আবু বকর সিদ্দিক যখন খলিফাতুল মুসলিমিন, বলেন তো যদি কেউ রাষ্ট্রপ্রধান হয়, দুনিয়া তার থেকে দূরে না তার পায়ের কাছে? তার পায়ের কাছে না? যে রাষ্ট্রপ্রধান, এই রাষ্ট্রের যে মালিক, পুরা রাষ্ট্রই তো তার হুকুমে চলে। আবু বকর সিদ্দিক যখন খলিফা, উনি যদি চাইতেন এই রাষ্ট্র থেকে কয়েক কোটি টাকা উনি নিয়ে নিবেন, পারতেন কি না? এই ক্ষমতা তার ছিল কি ছিল না? সে আমিরুল মুমিনিন। কিন্তু হযরত আবু বকর দুনিয়া ছাড়ছে, আখিরাত ধরছে। আবু বকরের দরবারে একটা ডায়েরি থাকতো, ডায়েরি। এই ডায়েরির ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি লিপিবদ্ধ করে রেখেছেন। দেখেন সাহাবায়ে কেরাম কেমনে দুনিয়া ছাড়ছে, কেমনে আখিরাত ধরছে। সাহাবায়ে কেরামের লিস্টি থাকতো, আমার অমুক গ্রামে এতজন গরিব আছে, সুবহানাল্লাহ বলেন সবাই, এতজন বিধবা নারী আছে, এতজন এতিম সন্তান আছে। লিস্টি ছিল হযরত আবু বকরের দরবারে। হযরত আবু বকর এই মানব দেয়ালের মধ্যে এই লিস্টিটা টানায় রাখতো। এই দেয়ালের এই এলাকার ভিতরে এতজন গরিব আছে, অসহায় বিধবা নারী আছে, কামের মানুষ নাই, কুয়া থেকে পানি তুলে দেওয়ার মতো মানুষ নাই, তার পশু পাখিরে পানি পান করানোর মতো মানুষ নাই, তার আস্তাবলের মধ্যে খাবার দেওয়ার মতো কোনো মানুষ নাই। এই লিস্টি দেওয়া মানে হলো, যদি কেউ পারো এই বাড়িগুলোতে গিয়া তোমরা সহযোগিতা করো, তাদের কাজে সহযোগিতা করো। এই রকমের লিস্টি দেওয়া ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ যুগে মানব দেয়ালের ভিতরে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। হযরত আবু বকর সিদ্দিক এই কাজ করেছে, উনি তো খলিফাতুল মুসলিমিন। হযরত ওমর একদিন তিনি ফজরের নামাজ পড়া ওই দেয়ালের কাছে গেছেন, যা দেখেন যেখানে লেখা আছে মৌরা অমুক গ্রামের মধ্যে একজন বিধবা নারী আছে, তার কি নাই, ছেলে মেয়ে কিচ্ছু নাই, বুড়ি মা, কাজ করার কেউ নাই, কে তার কাজটা করে দেবে? ওমর মনে মনে চিন্তা করলেন, আমি তো যুবক মানুষ, আমি হাঁটতে হাঁটতে যাই, বুড়িমার কাজটা গিয়ে আমি সম্পাদন করে দেই। সুবহানাল্লাহ। ফজরের নামাজ পড়া আমিরুল মুমিনিন আবু বকরের পিছনে ফজর পড়ছে, পইরা হাঁটতে হাঁটতে ফজরের পরে ওই বাসায় গেছে। ঘরের দরজায় গিয়া বলে, বুড়িমা বলেন আজকে কি কাজ আছে?
বুড়িমা ডাক দিয়া বলে, ও ওমর, ঘরে ঢুকতে হবে না, কাজ করা লাগবে না, চলে যাও। কয় কেন গো বুড়িমা? কয় ওমর, তুমি তো জানো না, তুমি আসার আগে আগে ফজরের আগে আগে ডেলি যেই মানুষটা আমার বাড়ির কাজ সম্পাদন করে দেয়, ওই মানুষটা আজকেও আগের ন্যায় কাজগুলো সব কমপ্লিট করে চলে গেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ওমরের দিলের মধ্যে খটকা জাগলো, আরে আমি আসলাম আগ্রহ নিয়ে কাজটা করে দিব, তো আমি আসার আগে আবার রাতের বেলায় ফজরের আগে এই কাজটা আবার কে করে দিল? তার ভিতরে কৌতূহল। তো ঠিক আছে, আজকে যেহেতু সুযোগ পাইলাম না, আগামীকাল ফজরের আগেই আসবো। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। হযরত ওমর আজকে ফজরের আগে গেলেন, যাইয়া ওই জায়গায় বুড়িমারে ডাক দেয়া কয়, বুড়িমা বলেন আপনার আজকে কি কাজ বাকি আছে, আমি কাজ করার জন্য আসছি। ডাক দেয়া কয়, ওমর রে, দৈনিক যেই মানুষটা কাজ করে যায়, আজকে ওই লোকটা কিছুক্ষণ আগে আইসা কাজ কমপ্লিট করে চলে গেছে। সুবহানাল্লাহ। আর একটু জোরে কন আল্লাহু আকবার। ওমর কয়, কি রে, ফজরের আগে আইলাম, আজকেও চান্স পাইলাম না, আজকেও কাজ শেষ, তাহলে কালকে তাহাজ্জুদের টাইমে আসবো। সুবহানাল্লাহ, জোরে কন সবাই। তাহাজ্জুদের টাইম কয়টায় কন তো? হ্যাঁ, তিনটা আর চারটা না। আসলে এই রাতটা বেলা যখন ডুবে আর বেলা যখন উঠে, এই পুরা সময়টাকে তিন দিয়া ভাগ দিবেন। কয় দিয়া? তিন দিয়া ভাগ দিবেন। দুই ভাগ শেষ হওয়ার পরে তৃতীয় ভাগ যখন শুরু হয়, এটাই তাহাজ্জুদের টাইম। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। হযরত ওমর আজকে তাহাজ্জুদের টাইমে গেলেন, গিয়া দেখেন সব কাজ আগের মতো গুছানো, সব পানিতে ভরা, আস্তাবলগুলো পরিষ্কার, কোথাও কোনো বুড়িমার কাজ বাকি নাই। কয় বুড়িমা আজকেও দেখি কমপ্লিট কাজটা কে করলো? কয় ডেলি যে করে আজকেও সে কইরেই গেছে। সুবহানাল্লাহ। কয় না তো আরো আগে আইতে হবে, এত আগে কে আইলো রে? আজকে মধ্যরাতে হযরত ওমর ঘুমায় না। এ বাবা, হযরত ওমর ওই দরজার মধ্যে দাঁড়ায় রয়েছে, দেখি এত বড় সাহস কার, কে আইসা এই কাজটা কইরা দেয়া যায়। হঠাৎ হযরত ওমর তাকায় দেখে পায়ে জুতা নাই, টিপ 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 করে পাড়া দিয়া চাদর মোড়া দিয়া দেখা যায় না চেহারা। কে যেন চুপচাপ বুড়ির ঘরের মধ্যে ঢুকতেছে। কাজগুলো নিজের হাতে কইরা যখন বের হওয়া আরম্ভ করছে, হযরত ওমর জিজ্ঞাসা করে, মান আনতা ফুলান, এই তুমি কে? গভীর রাত, কয় তুমি কে? হযরতে ওমর যখন এই কথা প্রশ্ন করে, ওই চাদরটা ফাঁক কইরা চেহারা যখন খুলছে, ওমরের চোখ দিয়া পানি বের হয়ে গেছে। ওমর ডাক দিয়া বলে, আহারে, আমি কারে ধমক দিলাম? এ তো আমাদের আমিরুল মুমিনিন হযরতে আবু বকর নিজেই আসছে কাজ করতে। আল্লাহু আকবার, জোরে কোন সবাই। দেখতেছে আবু বকর নিজেই কাজ করে দিয়া যাইতেছে, অথচ আবু বকর কাজের লোক না, বলন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, সকল মুসলমানদের যিনি নেতা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কয়, হুজুর আমাগো নেতারাও রাত্রে যায় কাম করে দিতে না কাম আনতে? সব নিয়ে আয়, সব নিয়ে আয়, ঠেকায়া নিয়ে আয়। নেতা কারে কয়? হযরতে আবু বকর দেখতেছে ওমরের চোখে পানি। আবু বকর কয়, ওমর, মা ইউবকি কা ইয়া ওমর, ওমর কাঁদো কেন, চোখে কেন পানি? ওমর ডাক দিয়া কয়, আমিরুল মুমিনিন, আমি কেন কাঁদি জানেননি? আমিরুল মুমিনিন, আপনি তো খলিফাতুল মুসলিমিন, সমস্ত মুসলমানের খলিফা, আপনি আল্লাহর নবীর পরে আপনার মর্যাদা। ওগো আবু বকর, এই গভীর রাত মরুভূমির মধ্যে আপনি বুড়িমার কাজ করে দিয়েছেন, ভালো কথা, কিন্তু খালি পায়ে কেন? এই পাথরি ভূমি দিয়ে আপনি খালি পায়ে কেমনে আসলেন? পাথর তো পায়ের নিচে লাগলে পা ফুটা হয়ে যাওয়ার কথা, আপনি কেন খালি পায়ে এখানে আগমন করলেন? হযরতে আবু বকর ডাক দিয়া কয়, ওমর, আমি যদি জুতা পায়ে দিয়া রাতের বেলা হাঁটি, চটচট করে, তখন তার পঞ্চের জুতা না, খরব কাঠের জুতা, এটা পায়ে দিয়া হাঁটলে চটচট আওয়াজ হয়। আমার খরমের আওয়াজে যদি একটা ঘুমন্ত মানুষের ঘুম ভাঙা যায়, আমি যদি বাদশা হইয়া, আমি যদি আমির হইয়া জনগণরে জুতার আওয়াজ দিয়া কারো ঘুম ভাঙা ফালাই, কিয়ামতের ময়দানে আমি আবু বকরকে আল্লাহর কাঠ গড়ায় আসামি হইয়া দাঁড়াইতে হবে। এই জন্য আমি জুতা পায়ে দিয়ে আসি নাই, আমি জুতাটা খুইলা তারপরে প্রবেশ করেছি। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার।